চতুর্থীর দিনই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের নেতৃত্বে ডেপুটি কমিশনার অফ পুলিশ অভিষেক গুপ্তা সহ পদস্থ পুলিশ আধিকারিকরা দুর্গাপুরের নামি দামি প্যান্ডেলগুলো ঘুরে দেখলেন। মূলত ক্রাউড ম্যানেজমেন্ট গাইডলাইন দিতেই আজকের এই মণ্ডপ পরিদর্শন বলে জানান অভিষেক গুপ্তা। শহরের অন্যতম নামী মণ্ডপগুলো ইতিমধ্যেই কাঠামো তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে। বিগ বাজেটের পুজোগুলো প্রায় কুড়ি দিন আগে থেকে মণ্ডপ নির্মাণ শুরু হয়েছে। কোথাও কোথাও দুর্গোৎসবে চলবে বৃহৎ মেলাও। যাতায়াতের রাস্তা, ফায়ার সিস্টেম, নিরাপত্তা এইসব বিষয় দেখতেই আজকে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের একটি দল শহরের বৃহৎ পুজো কমিটিগুলোর মণ্ডপ ঘুরে দেখেন। ডেপুটি কমিশনার অফ পুলিশ অফিসে গুপ্তা জানান, পুজো শুরু হয়ে গিয়েছে। বড় মণ্ডপগুলোর ভিড় সামলানোর জন্য সব রকমের গাইডলাইন পুজো কমিটিগুলোকে ইতিমধ্যেই করা শুরু হয়েছে। অন্যান্য নিরাপত্তা বিষয়ক সব ধরনের খুঁটিনাটি বিষয় ইতিমধ্যেই নজর রাখছে প্রশাসন। তাই এই আগাম পরিদর্শন।
পুজো মণ্ডপ ঘুরে দেখছেন, কি কারণে এত আগে থেকে ঘুরে দেখান?
আগে কোথায় হয়ে গেছে, এসে গেছে তো পুজো পন্ডাল রেডি হয়ে গেছে, তো এখন তো দেখতেই হবে না।
কি কি জিনিসগুলো দেখলেন?
সব জিনিস দেখা হচ্ছে, যে সেফটি প্রিকশনস আর ট্রাফিক থেকে পার্কিং থেকে দেখে কিভাবে মানুষ ঢুকবে, কিভাবে বেরোবে, রাস্তা কত আছে, লাইটিং কত হচ্ছে, সব কিছু দেখা হচ্ছে। যেতে কোথায় মেলা হচ্ছে তো মেলার এন্ট্রেন্স এক্সিট ঠিক থাকে কি নেই থাকে, সব জিনিস আগে থেকে দেখা হচ্ছে। আর আগে খুব বেশি টাইমও নেই, এখন তো প্রায় প্ল্যানিংয়ের টাইম শেষ হয়ে গেছে, এখন এক্সিকিউশন চলছে, অলরেডি পান্ডালগুলো রেডি হচ্ছে, ব্যারিকেডিংগুলো চলছে। তো এই টাইমটাই মেন আছে দায়িত্ব দিয়ে পান্ডাল যদি দিক করে দেয় তাহলে মানুষের কোনো প্রবলেম হবে না, ক্রাউড ম্যানেজমেন্ট পার্সপেক্টিভ একদম ঠিক থাকবে।
অগ্রণী, মার্কনি, ফুলঝোড় সব দেখলেন বা শঙ্করপুর, মানে কাদের ব্যবস্থাপনাটা এখনো পর্যন্ত মনে হচ্ছে অনেক কিছু প্রয়োজন রয়েছে কোথাও।
সবার ব্যবস্থা আছে, সবার ব্যবস্থা ভালো আছে, আর সবই এখানে এক্সপিরিয়েন্সড আছে, সবার এক্সপিরিয়েন্স আছে, কোনো প্রবলেম হয় না।
আচ্ছা,
আমাদের কাজ থাকে শুধু ক্রাউড ম্যানেজমেন্ট পার্সপেক্টিভ থেকে একটু গাইড করে দেওয়া, সেটা আমরা করছি। আমাদের পুরো টিম এখানে আছে, এসিপি দুর্গাপুর সিআই আছেন, ওসি আছেন, আইসি আছেন, সব এখানে আছে, সব কনস্ট্যান্টলি নজর রাখছে। আর এটা যেরকম আমাদেরকে উপর থেকে পুলিশ ডিরেক্টরেট থেকে আমাদের মাননীয় সিপি সাহেব থেকে নির্দেশ দেওয়া হয়েছে, গাইডলাইন্স দেওয়া হয়েছে, ওই গাইডলাইন্স অনুযায়ী সব পুজো পন্ডাল করছে, খুব রেসপন্সিবলি করছে, যাতে কোনো প্রবলেম না হয়। যারা দেখতে আসে যতই ভিড় হোক না কেন খুব স্মুথলি কেটে যাবে, হয়ে যাবে, এটা স্মুথলি হয়ে যাবে।
thank you.